সুতরাং এই পূজা এবং এ জাতীয় যত উৎসব আছে এগুলো শিরিকের কাজ কারবার। এখন বিষয় হচ্ছে যে এগুলোতে তো আমরা মনস্তাত্ত্বিক বিষয় থেকে, পছন্দের জায়গা থেকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না। যদি কেউ বলে যে হুজুর আমরা যদি তাদের অনুষ্ঠানে একটু দেখার জন্য যাই কিভাবে কি করছে, সেটারও সুযোগ নাই। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিধর্মীদের শিরকি ইবাদত উৎসব যখন চলে সেখানে আল্লাহর গজব আসে। সেখানে কি আসে? আল্লাহর গজব আসে। আর গজবের জায়গায় উপস্থিত থাকতে নেই, গজবের জায়গায় উপস্থিত থাকতে নেই। আর এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও একটি কথা আছে, আমি আরবিগুলো আর বলছি না। তিনি বলেছেন তার সময়ে তিনি বিধর্মীদের উপাসনা করার জন্য কানিসা উপাসনালয় তৈরি করে দিয়েছিলেন। এখান থেকে বোঝা যায় যে ইসলামী রাষ্ট্রে বিধর্মীরা তাদের উৎসব এবাদত পালনের সম্পূর্ণ স্বাধীনতা পাবে, সম্পূর্ণ স্বাধীনতা পাবে তাদের মতো করে। আমাদের কোনো সম্পৃক্ততা সেখানে থাকবে না, সম্পৃক্ততা সেখানে থাকবে না, কোনোভাবেই থাকবে না। দেখার জন্যও না, মন থেকে তো নাই, উপস্থিত হওয়ার মধ্য দিয়েও নয়।